বেশে বাংলাতে কয় রাখাল, ইংরেজিতে কয় কাউ বয়। ওরা ইংরেজি বোঝে না, ওরা ইংরেজি বোঝে না, নতুন নতুন, ঠিক না?
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম।
কাউবয় শব্দটা, কাউবয় শব্দটা ব্যবহার হয় কোন অর্থে? ঘোড়ার পিঠে চড়ে যে গরু চালায়, মানে গরুর রাখাল কিন্তু ঘোড়ার পিঠে চড়ে চড়ে গরুগুলোকে নিয়ন্ত্রণ করে। এটা পশ্চিমে এক সময় ছিল এবং ওরা বিভিন্ন উপন্যাস টুপন্যাসের মধ্যে এই শব্দটা ব্যবহার করে, কাউবয়। কারণ কাউবয় মানে ওই যে গরু চড়ানোর রাখাল। আল্লাহ রসুল জীবনে গরু চড়ান নাই, নবীরা গরু চড়ান নাই, তবে নবীরা ছাগল চড়িয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে সবরের প্রশিক্ষণ দেওয়ার জন্য এটা করেছেন। আর
নবীজিকে কাউবয় বানায় দিল। নিশ্চয়ই আমার ওই ভাইকে যদি জিজ্ঞেস করা হয় তাহলে উনি বলবেন মোটেও নবীজির প্রতি আমার মনের ভিতরে অশ্রদ্ধা ছিল না।
নবী কিন্তু গরু চলেন না ফুয়া। হ্যাঁ, এই কথা কি নবীর ক্ষেত্রে বলা যাবে? এত সেলিব্রিটি হয়ে গেছেন, এত মোটিভেশনাল হয়ে গেছেন।
বাংলাদেশের একজন প্রসিদ্ধ বক্তা, তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউবয়, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কর্মচারী, এরপরে নবীজিকে রাখাল।
আরেকজন বলছেন আমার নবী কাউবয় ছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তুমি নামের শেষে আজহারি লাগাও না, তো তুমি যে আজহার থেকে আসছো এগুলো ধোঁকাবাজি। আপনি আজহারের আকীদা ধারণ করেন, আপনি বুকে হাত দিয়ে বলেন আপনি আজহারের আকীদা ধারণ করেন।
ফেসবুকও লিখবেন, ওই কাউবয় বলে যেই নবীকে রাখাল বলে আখ্যায়িত করা শব্দকে আপনি সমর্থন করলেন, ওই নবী আপনার জন্য সুপারিশ করবে।
এখন তো কিছু বান্দা ওয়াজ করে, প্রতিটা কথাই কথা নবীর শানে বিয়াদবি করে, আছে না? বিশাল বক্তা, জামায়াতও সেরকম।
আজহারী সাহেব যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কাউবয় শব্দ ব্যবহার করেছে, এই বিষয়টি নিয়ে আপনার মতামত কি?
আমার মতামত, উনি নিজে একটা কাউবয় আর উনি নিজে একটা ছাগল, তাই ছাগলের মুখ থেকে ছাগলের মতো একটা প্রশ্ন আসছে।
আমরা বর্তমান সাম্প্রতিক আমরা ফেসবুক, ইউটিউব অথবা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো একজন নাকি কাউবয় বলেছেন। এখন কাউবয় বলা আদৌ ইসলাম সমর্থন করে কিনা আমরা সেটা কোরআন হাদিস, কোরআন থেকে দেখব। কোথা থেকে দেখব? কোরআনুল কারীম থেকে দেখব আল্লাহ রসুলকে কাউবয় বলা যাবে কিনা, যেটাকে আমরা বাংলাতে রাখাল বলি। এখন আমরা দেখতে
শব্দটা, কাউবয় শব্দটা ব্যবহার হয় কোন অর্থে? ঘোড়ার পিঠে চড়ে যে গরু চালায়, মানে গরুর রাখাল কিন্তু ঘোড়ার পিঠে চড়ে চড়ে গরুগুলোকে নিয়ন্ত্রণ করে। এটা পশ্চিমে এক সময় ছিল এবং ওরা বিভিন্ন উপন্যাস টুপন্যাসের মধ্যে এই শব্দটা ব্যবহার করে, কাউবয়। কারণ কাউবয় মানে ওই যে গরু চড়ানোর রাখাল। আল্লাহ রসুল জীবনে গরু চড়ান নাই, নবীরা গরু চড়ান নাই, তবে নবীরা ছাগল চড়িয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে সবরের প্রশিক্ষণ দেওয়ার জন্য এটা করেছেন। আর ছাগল তো দেখেনি, একটার এদিকে টানলে আবার ওদিকে যায়, আর কি করে না করে, নামে তো ছাগল, তারে কি আর বলবেন? তো ছাগল তো ছাগলামি করবে, স্বাভাবিক ব্যাপার। তো নবীরা ছাগল চড়িয়েছেন। এখন মনে করেন কেউ এটা বোঝাতে গিয়ে কাউবয় শব্দ বলে ফেললো, তাহলে শব্দ প্রয়োগে একটু অসুন্দর হলো কি না? হলো কি না? কারণ এক নম্বরে অর্থগত দিক থেকে কাউ, কাউ মানে তো ছাগল না রে ভাই, কাউ মানে তো ছাগল না, নাকি কুলাউড়ে কাউবয় অর্থে ব্যবহার করে। ওদের কাউবয় যেগুলো, এগুলো হলো জঙ্গলি টাইপ, যাযাবর টাইপ। এগুলো কোনো সভ্য ভদ্র সাধারণ মানুষ না, মানে এগুলো একজন আদর্শ আইকন এবং সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, তারে সাধারণত এই শব্দ দিয়ে ওরা বোঝে না বা ব্যবহার করে না। তো ঠিক আছে, শব্দ প্রয়োগে এটা মস্ত বড় ভুল এবং নবীজির সামনে শব্দ প্রয়োগের আদব শিক্ষা করা দরকার। কিন্তু মজার বিষয়, ইতিমধ্যে দুইটা ফতোয়া পেলাম। আজকে দেখলাম পত্রপত্রিকায় লিখেছে যে কোন জায়গার এক হুজুর, ওই ঘরানার হুজুর আর কি, কোন ঘরানা নাই বললাম, তিনি ফতোয়া দিয়েছেন যে ওই হুজুরের মাথা তিন টুকরা করে যে আনতে পারবে তার 10 লাখ টাকা দিবে। নাউজুবিল্লাহ। তার অপরাধ কি? তিনি খালি শব্দ প্রয়োগে ভুলটা করেছেন। আরেকজন তারে ফতোয়া দিয়েছে, উনি আবার আরেক সার্কেলের, মানে শায়েখ, সহি শায়েখ আর কি। তাকে জিজ্ঞাসা করা হয়েছে কেউ যদি নবীরা কাউবয় বলে তার কি হুকুম? সে বলেছে ইসলামী রাষ্ট্র হলে তারে মেরে ফেলতে হবে, হত্যা করতে হবে। তো ভয়াবহ ব্যাপার। তো শব্দ প্রয়োগের ভুল ভিন্ন জিনিস, কিন্তু এটাকে কেন্দ্র করে কাউরে বেঈমান বইলা ফতোয়া জারি করা ভিন্ন জিনিস। নবীরে কি ডাকবে, সাহাবীরা কি বলবে, ওইটা পর্যন্ত আল্লাহ কোরআনের আয়াত দিয়ে শেখাচ্ছেন, লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা।
আমরা বর্তমান সাম্প্রতিক আমরা ফেসবুক, ইউটিউব অথবা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো একজন নাকি কাউবয় বলেছেন। এখন কাউবয় বলা আদৌ ইসলাম সমর্থন করে কিনা আমরা সেটা কোরআন হাদিস, কোরআন থেকে দেখবো। কোথা থেকে দেখবো? কোরআনুল কারীম থেকে দেখবো আল্লাহ রসুলকে কাউবয় বলা যাবে কিনা, যেটাকে আমরা বাংলাতে রাখাল বলি। এখন আমরা দেখতে পাচ্ছি কোরআনুল কারীমের সূরা বাকারা 104 নম্বর আয়াত, আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু রাইনা, লা তাকুলু রাইনা, তোমরা রাইনা বলো না, ওয়াকুলু উনজুরনা, তোমরা বলো উনজুরনা, তোমরা কি বলো? উনজুরনা। এখন রাইনা শব্দের অর্থ কি এটা আমাদের একটু বোঝা দরকার, যেহেতু আল্লাহ তাআলা রাইনা বলতে নিষেধ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা Arabic dictionary, Arabic Bangla, doctor Fazlur Rahman, Dhaka university যিনি অ্যারাবিক ডিপার্টমেন্টের চেয়ারম্যান, উনি লিখেছেন। দেখেন রাইন শব্দের কয়টা অর্থ দেখেন। এই রাইন শব্দ থেকে রাইনা এসছে, রাইন অর্থ রক্ষক, তত্ত্বাবধায়ক, অভিভাবক, রাখাল, অভিভাবক, রাখাল। এখন রাইনা শব্দের একটা অর্থ হচ্ছে আমাদের দিকে তাকানো, রাইনা শব্দের আরেকটা অর্থ হচ্ছে আমাদের রাখাল। ইহুদিরা তারা নবীকে যখন তাকানো অর্থে ব্যবহার করতো তখন তারা রাইনা বলতো। কি বলতো? তাদের উদ্দেশ্য ছিল খারাপ। তাদের উদ্দেশ্য কি ছিল? খারাপ। যেমনিভাবে আপনারা দেখতে পারেন যে 9-10 এর যে কোরআনুল মাজিদ, যে কোরআনুল কারীম যে বইটা আছে 9-10 এর, এটা এখানে স্পষ্টভাবে আছে 97 পৃষ্ঠা। এখানে বলা হচ্ছে যে এগুলি বিস্তারিত এখানে এসেছে। আবার রাইনা যখন বলা হবে তখন অর্থ হবে আমাদের রাখাল, এগুলি এসেছে। তারপরে রাইনা শব্দের আরেকটা অর্থ হচ্ছে বধির হয়ে যাওয়া। তো রাইনা অর্থ হচ্ছে আবার আমাদের দিকে তাকানো। এখন ইহুদিরা আমার নবীকে নিয়ে ঠাট্টা মস্করা করতো, বুঝাচ্ছে তো? সেই জন্য আল্লাহ নিষেধ করলেন। আল্লাহ বলেন রাইনা, এটা তোমরা বলো না, তোমরা বলো উনজুরনা। কি বলো? উনজুরনা, আমাদের দিকে তাকান। ওয়াসমাউ, এবং তোমরা শুনো। ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম, আল্লাহ বলেন কাফিরদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি আছে।
নবীজিকে কাউবয় বানায় দিল। নিশ্চয়ই আমার ওই ভাইকে যদি জিজ্ঞেস করা হয় তাহলে উনি বলবেন মোটেও নবীজির প্রতি আমার মনের ভিতরে অশ্রদ্ধা ছিল না। বলতে চেয়েছে একটা বের হয়েছে আরেকটা, স্লিপ অফ টাং। আল্লাহ পাক এই ধরনের ভুলগুলো থেকে আমাদের সবাইকে হেফাজত করেন, আমিন। কারণ এই ধরনের ভুল ছোট মানুষ করলে ক্ষতিটা ছোট পরিসরে হয়। যখন নাকি খুব জনপ্রিয় সেলিব্রিটি পর্যায়ের কেউ করেন, যুবকরা যাদের জন্য পাগল হয়ে থাকে, হ্যামিলিনের বাঁশিওয়ালার মতো লোক হয়, তো তাদের কাছ থেকে যখন এই ধরনের কোনো ভুল হয়ে যায় তখন এটার ক্ষতিটাও বড় মারাত্মক হয়ে যায়।